তো চলে আসলাম লাইভে ভিউজ। তো এই যে আমার কবুতরের ছোট্ট লফটে, এই আমার কোকাটেল পাখিগুলো ডাকতেছে, এই যে উপরে, এই যে মিঠু মিঠু করে ডাকতেছে। এই দুইটা একসাথে, এই যে লাইভে যুক্ত হন যারা যারা আমার সাথে অ্যাড আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে এখানে গিরিজালের জোড়াটা, ভিউয়ার্স সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। হাই ভাই, ভালো ভাই, ভালো আছেন আপনি? সবাই কেমন আছেন লাইভে জানাবেন ভাই। ভাই আমার বাসা ফতুল্লা নারায়ণগঞ্জ শিবু মার্কেট ভাই। ভাই আমার কবুতরগুলা আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে ভাই। এই যে আমার গিরিজেল জোড়াটা মাশাআল্লাহ, এই দেখেন, এই যে আফসান গিরিজেল। এদিকে আছে এই যে আরো পুরান জাতের কিছু কবুতর আছে, দেখাচ্ছি আপনাদের।
এই যে কিছু পুরান জাতের কবুতর আছে এখানে। এই যে নরগুলা খুবই চমৎকার। এই যে কবুতরগুলা কারো যদি পছন্দ হয় নিতে পারেন। হ্যাঁ, এই যে একটা এই নাপটা, এই নটটা ও ভালো আর কি, ওরে রেস করার জন্য ভালোই, ওদের ওড়ার জন্য। তারপরে যে এই নটটা, এই যে দেখেন চোখের মনিটা মাশাআল্লাহ খুবই চমৎকার। তারপরে এদিকে আছে একটা খয়েরি গলা একটা নর, এই যে খুবই চমৎকার নটটা মাশাআল্লাহ। নটটা মাশাআল্লাহ খুবই বড় সড়, এই যে দেখেন খুবই চমৎকার। তারপরে এই যে আরেকটা নর, এই চারটা নর একসাথে রাখছি বিয়স। এই যে খুবই চমৎকার, চারটা নর একসাথে থাকে। এই যে এদিকে আমার আর্মি জোড়াটার এই যে বাচ্চা, এই যে আর্মি নটটা মাশাআল্লাহ দিলে যে বাচ্চাগুলা দেখেন ধীরে ধীরে বড় হচ্ছে। যে ওর বাবার মার মতোই আর কি কালারটা আসছে, খুবই চমৎকার কালার আসতেছে। যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে বাচ্চা দুটা মাশাআল্লাহ আর বাবা মার মতনই কালার আসতেছে। এই যে আর বাবা মা হচ্ছে এই যে এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদিটা। দেখেন মাদিটা চোখটা মাশাআল্লাহ খুবই সুন্দর, নরের চোখটা খুবই সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, তারপরে এই যে এদিকে আছে হলো একটা রেসার জোড়া, এই যে এটা হচ্ছে মাদিটা। হ্যাঁ দেন মাদিটা হচ্ছে বিগ সাইজ একটা মাদি, আর নটটাও একটা বিগ সাইজের নট, খুবই চমৎকার। এই যে নটটা বেলজিয়াম একটা নট এটা। এদিকে সাদা জোড়াটা খুবই চমৎকার একটা জোড়া, খুবই চমৎকার জোড়াটা। কিন্তু এই জায়গায় একটা অন্য একটা ওদের দিয়ে ডিম চালছিলাম, এই যে ব্ল্যাক বিউটিমা ডিম চালছিলাম, এটা হচ্ছে মাদিটা। আর এই জায়গায় যে রেড চেকার নটটা, রেড চেকার নটটা, আর ওর মাদিটাকে আলাদা রাখছি, এই যে এই সাইডে ওর মাদিটাকে রাখছি এই সাইডে। এই যে নটটাও মাশাআল্লাহ খুবই চমৎকার বিগ সাইজ। এই যে এই সাইডে রাখছি মাদিটা, এই যে রেড চেকার মাদিটা। আর এদিকে যে গিরিজল জোড়া বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চাটা আর এটা হচ্ছে নর বাচ্চাটা। খুবই চমৎকার এই বাচ্চা দুটো। মাশাআল্লাহ এই বাচ্চাটা খুবই চমৎকার। এদিকে আছে একটা মাদি, এই যে জিরা গলা মাদিটা, খুবই চমৎকার মাদিটা। হ্যাঁ এটা হচ্ছে একটা মাদি। এই যে এই জায়গায় হচ্ছে মিলি জোড়া, এই যে খুবই চমৎকার বিগ সাইজের এই যে মিলি, খুবই চমৎকার। এই যে এদিকে আমার লাভবার্ড একটা জোড়া আছে, এই যে খুবই চমৎকার লাভবার্ড জোড়াটা, এই দেখেন।
যারা লাভবার্ড পছন্দ করেন, এই যে জোড়াটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর জোড়াটা। এই যে কালারও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দেখেন খুবই চমৎকার জোড়াটা। হ্যাঁ, তারপরে এদিকে আছে আমার কোকাটেল, এই যে উপরে হচ্ছে কোকাটেল, এই যে cockatiel. Viewers, like comment share subscribe করবেন। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আগ্রহ বাড়ে ভিডিও করার জন্য। এই এদিকে হচ্ছে আমার গিরিজাল জোড়াটা, এই গিরিজাল জোড়াটা, এই বিগ সাইজের একটা জোড়া, আমার খুবই পছন্দের একটা জোড়া, আমার চমৎকার জোড়াটা মাশাআল্লাহ।
এদিকে আছে এক জোড়া মিলের সাথে যে সবজি জোড়া দিছে, যে মাদিটা, সবজিটা হচ্ছে মাদি আর মিলিটা হচ্ছে নর। তারপরে এই জায়গায় আর কি অন্য ডিম চালছি, ওদেরকে রেড চেকারের ডিম দিয়ে আর কি ওদেরকে ফুটাইছি, ঠিক আছে। মাশাআল্লাহ, রেড চেকারের, এটা হচ্ছে রেড চেকারের বাচ্চা। হ্যাঁ, রেড চেকারের বাচ্চা।